আচ্ছা ভালো, রুনা is use to, তাহলে দেখো রুনার কথা বলা হচ্ছে এবং এখানে একটি কিওয়ার্ড পাচ্ছি, সেটা হচ্ছে ইউজ টু। আমরা জানি যখন বি ইউজ টু হবে এরপরে যে ভার্বটি ব্যবহৃত হবে তা আইএনজি আকারে লিখতে হবে। সুইম রয়েছে, আমাদের সুইমিং করে দিতে হবে। অ্যান্ড সেকেন্ড কি বলা হয়েছে, 30 মাইলস। তাহলে যখন এইভাবেই দেখতে পাবা তখন যে ইজ যে ভার্বটি রয়েছে এই ভার্বটি সিঙ্গুলার করে দিবা, তাহলে এখানে হবে is. R swimming বানানটা দেখো দুটো এম হবে, বা এস ইউ যে S W I M M I N G, swimming. শুধু সুইমিং লিখে দিলেই অথবা পুরো সেন্টেন্সটি লিখে এখানে সুইমিং লিখে তার নিচে আন্ডারলাইন করলে হয়ে যাবে। আর বি এর এখানে ইস ব্যবহৃত হবে, বি ভার্ব বলতে হচ্ছে am, is, are, was, were, এগুলো ব্যবহৃত হবে। এরপরে দেখো 3 নাম্বার যেটি, সি নাম্বার যেটি রয়েছে হ্যাট, এটি হলো থার্ড কন্ডিশন। তাই এরপরে দেখো কমায়ের পরে, যে কমায়ের পরে সাবজেক্ট ব্যবহৃত হয়েছে, যেহেতু থার্ড কন্ডিশনালের নিয়ম সেটি, তাই সাবজেক্টের পরে would have, could have, might have ব্যবহার করতে হবে। কি কি ব্যবহার করতে হবে? Would, could, might, would, could, might, এদের সঙ্গে হ্যাভ যুক্ত করতে হবে, প্লাস ভার্বের V3 রূপ। ওকে, তাহলে would have, could have, might have plus ভার্বের V3 রূপ। তাহলে সি নাম্বার যেটি রয়েছে এটি থার্ড কন্ডিশনাল, বি নাম্বার যেটি রয়েছে এটা একক নির্দেশক, আর এ নাম্বার যেটি হয়েছে বি ইউজ টু এর পরে ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করতে হবে। ভালো, হ্যাঁ। এবং সুইম যে বানানটি রয়েছে দুইটা এম ব্যবহৃত হয়। আচ্ছা দেখো এখানে ইয়েস্টারডে আছে, এবং এই যে ইয়েস্টারডে থাকা মানে হচ্ছে এখানে পাস্ট টেন্স নির্দেশক, তাই এখানে একটি ওয়ার্ড রয়েছে রিওয়ার্ড। আমরা এই যে ভার্বটি রয়েছে এর সঙ্গে ওয়ার বসাই দিব, কেমন? ইউ এর সঙ্গে তো ওয়াস ব্যবহৃত হবে না, তাহলে you was reward, কারণ রিওয়ার্ডের সঙ্গে ইডি যুক্ত করে দিব, প্যাসিভ ভয়েসে করে দিব for your honesty. Yesterday past tense নির্দেশক থাকার কারণে আমরা ওয়াজ বা ওয়ার ব্যবহার করতে হয়। যেহেতু এখানে সাবজেক্টের সেকেন্ড পারসন রয়েছে, সেকেন্ড পারসন you singular এবং প্লুরাল একই। সেকেন্ড পারসন you এই যে সিঙ্গুলার এবং প্লুরাল একই, তাই এখানে ওয়ার বসায় দিতে হবে। হ্যাঁ, ওয়ার বসায় দিয়ে আমাদের পূরণ করতে হবে এবং ওয়ারের পরে ভার্বের V3 রূপ ব্যবহার করতে হবে। কেমন? ওয়ারের পরে ভার্বের V3 রূপ এবং সেটি প্যাসিভ। The sun Surya have set we went home. তাহলে এরপর একটা প্রিন্সিপাল ক্লোজ রয়েছে, we went home past tense নির্দেশক। তাহলে আমরা কি লিখব? The sun having set, the sun having set, তখন সেটি হয়ে যাচ্ছে একটা phrase. The sun having set, having set we went to home. Okay, তাহলে the sun having set we went home. আবার এখানে টু ব্যবহার করা যাবে না, টু ব্যবহার করলে ভুল হয়ে যাবে। I got my home work, do রয়েছে। আমরা জানি একটা সেন্টে একটা ফাইনাইট ভার্ব ব্যবহৃত হলে বাকি ভার্বটি হবে নন ফাইনাইট। দেখো এখানে হচ্ছে গট পাস্ট টেন্স রয়েছে, কোন টেন্স রয়েছে? পাস্ট টেন্স রয়েছে, তাই এখানে ডুইং না হয়ে কি হবে? ডান হবে, DONE, বা তোমরা ডনও বলতে পারো। কেমন? তাহলে এখানে কি বসাবো? ডান বসাই দিব। ওকে, কোনো সমস্যা? আর যদি ডান বলতে সমস্যা হয় তাহলে আমরা বলবো এখানে হচ্ছে ডন ব্যবহৃত হবে। কেন ডন হবে? যে এখানে পাস্ট টেন্স রয়েছে, প্রিন্সিপাল ক্লোজটি পাস্ট টেন্স রয়েছে, গট। আরেকটি হলো লুক ফরওয়ার্ড টু, এরপরে ভার্ব রয়েছে রিসিভ, তাহলে এর সঙ্গে আইএনজি করে দিব, RECEIV রয়েছে রিসিভ, এর সঙ্গে কি করে দিব? রিসিভিং করে দিব, RECEI। দেখো রিসিভিং বানানটা হবে RECEI, RECEI, দেখো বানানটাকে দেখো RECIV। এখন ইটা হবে কি না, ইটা উঠে গিয়ে RECEI, এরপরে হচ্ছে ভি, ইটা কি থাকবে না তুলে দিব, এই যে ইটা তুলে দিয়ে কি যুক্ত করে দিব?